বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এই সরিষার গাছগুলি যথেষ্ট পরিমাণে এখনও বড় হয়নি এবং জমিতে ঘাস রয়েছে, এটাকে কিন্তু নিড়াতে হবে বা ছাপ করতে হবে। কিন্তু অনেক সরিষার জমিগুলিতে আমি দেখতে পাচ্ছি তাদের গাছগুলি অতিরিক্ত বড় হয়ে গেছে, গাছগুলি দুই একটা কিন্তু ফুলও আসা শুরু হয়েছে। তারা চাপান সার হিসেবে কোন সার ব্যবহার করবেন? যেহেতু বন্ধু আমি মাঠের ফিল্ডে একেবারে যেতে পারিনি, আমি আমাদের জমিগুলিতে আমাদের যে গাছগুলি ছোট অবস্থায় আছে সেখান থেকে ভিডিও ধারণ করে নিয়ে এসেছি এবং অনেক গাছ কিন্তু বড় হয়ে গেছে। আমি খুব দু একদিনের ভিতরে সেখানে গিয়ে ভিডিও তৈরি করব, আপনারা দেখবেন। তার আগে আমি একটা ভিডিও দিতে চাই যাতে অনেকেই এই বৃষ্টি হয়েছে হালকা পরিমাণে, অনেকেই চাপান সার ব্যবহার করবে। তাই বর্তমানে সরিষার জমিগুলিতে চাপান সার হিসেবে আপনি কোন সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধু, বর্তমানে চাপান সার হিসেবে আপনি যে যে সারগুলি ব্যবহার করতে পারেন এবং সারগুলির ভিতরে অন্যতম এমন কয়েকটা সার রয়েছে, শুধু সার না, সার ছাড়াও আরও কয়েকটা উপাদান রয়েছে যা ভারত বাংলাদেশ বিখ্যাত, ইহা কিন্তু সরিষার জমিগুলিতে ছড়াতে হবে। তাতে আপনি অন্য অন্য বছরের তুলনায় আপনার সরিষার দানা মোটা পাবেন, দানা লিকলিকে বা কিরকিটে হওয়া থেকে আপনি দূরে থাকবেন এবং সরিষার গাছগুলি আপনি নিজেই দেখতে পাবেন এবং সরিষা কিন্তু এত সুন্দর হবে যাতে আপনি নিজে ওখানে বসে ছবি তুলতে পারবেন। হ্যাঁ বন্ধু, তাই চলুন বন্ধু, সরিষার জমিগুলিতে বর্তমানে কোন রাসায়নিক সারগুলি দেওয়া দরকার সেটা জেনে আসি। সরিষা চাষের ক্ষেত্রে আমরা দেখেছি বন্ধু, দানাদার সারের তুলনায় যেমন হচ্ছে সুফলা 10-26-এর তুলনায় আমরা যদি সরিষা চাষের ক্ষেত্রে ইউরিয়া ফসফেট পটাশ দিয়ে চাষ করতে পারি তাতে বেশি পরিমাণে ফলন আসে। কেন যায় না? তবে হ্যাঁ বন্ধু, কারণ হিসেবে কৃষিবিদরা বলছে যে সরিষা গাছের ক্ষেত্রে ব্যাপক হারে সালফার প্রয়োজন। আমি যদি 10-26 এবং ইউরিয়া প্রয়োগ করি তাহলে সরিষা গাছ কিন্তু সালফার পাচ্ছে না। আর গাছে একবার ফুল এসে গেলে তখন সালফার যদি আমরা ছড়াই তখন কিন্তু আমাদের গাছের ফলনটা ড্যামেজ হয়ে যায় বা পাতায় লাগলে, সালফার পাতায় লাগলে সরিষা গাছের পাতা নষ্ট হয়ে যায়। আমি নিজে দেখেছি বন্ধু। তাই আমরা যদি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারি সরিষা গাছের চাপান সার হিসাবে তাহলে কিন্তু অতিরিক্ত ফলন পাবো। এবার অনেকেই বলতে পারো, দাদা আপনি এই কথা কেন বলছেন? কারণ সিঙ্গেল সুপার ফসফেট এর ভিতরে 11% ফসফরাস এবং রয়েছে সেই সঙ্গে সঙ্গে 11% সালফার, যা কিন্তু সরিষা গাছের ক্ষেত্রে ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাকে রিকমেন্ড করব, আপনাকে আমি বলবো বন্ধু, তুমি সরিষা চাষের ক্ষেত্রে একটা জমিতে 10-26 এবং ইউরিয়া দাও, আর একটা জমিতে ইউরিয়া ফসফেট পটাশ দাও। আমি কথা দিচ্ছি তুমি এই জমিটাই বেশি পরিমাণে ফলন পাবে, 100-এ 100% বেশি পরিমাণে ফলন পাবে। হ্যাঁ বন্ধু, এবার ইউরিয়া টিএসপি বা বাংলাদেশের আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট কত পরিমাণে ব্যবহার করতে হবে অবশ্যই আমাদের জানতে হবে। ইউরিয়ার পরিমাণ পার বিঘাতে মিনিমাম আমি চাষিদের রিকমেন্ড করবো 15 কেজি এবং সেই সঙ্গে সঙ্গে ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণ অবশ্যই জমিতে জলসেচ দেওয়ার 3 দিন বা 4 দিন বাদে কিন্তু জমিতে ছড়াবেন, তার আগে কিন্তু ছড়াবেন না। যদি ছড়ান কিন্তু গাছের নানারকম সমস্যা হবে, গাছ মরে যাবে বা এটা সেটা সমস্যা হবে, জোল লাগা হয়ে বা গোড়া পচে মরে যেতে পারে। তাই হালকা যোজুক্ত মাটিতে দিতে হয় সেচ দেওয়ার মিনিমাম 3 থেকে 4 দিন বাদে। এবার যখন আপনি দেবেন সেখানে সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণ কাটাপতি 3 কেজি দেবেন, মিনিমাম 2 কেজি রাখতে হয়, মিনিমাম 2 কেজি করে দেবেন। আমি বলছি না আপনি 3 কেজি দিন, আপনি 2 কেজিই দিন, মাস্ট 2 কেজি দিন, 1.5 থেকে 2 কেজি দিন।
কাটা প্রতি যত কাটা জমি হবে সেই পরিমাণে আপনি দেবেন। আপনি দেখবেন বন্ধু আপনার সরিষাতে উচ্চ ফলন আপনি গ্যারান্টি হাতে করে একেবারে পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটা অনুখাদ্য স্প্রে করতে হবে ওই গাছে ফুল আসার প্রাক মুহূর্তে। ফুল যখনই আসবে একটা দুটো গাছে দেখা যাবে, তখন একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। এবার বলতে পারো দাদা আমি তো সরিষা চাষ করি, কোনোদিন অনুখাদ্য স্প্রে করি না, অনুখাদ্য স্প্রে করলে আমাদের লোকে পাগল বলবে। হ্যাঁ বন্ধু, তুমি যদি বর্তমানে সরিষা চাষের ক্ষেত্রে এটা করো, অনেকেই তোমাকে এটা বলবে। বন্ধু আমি কথা দিচ্ছি, ফলন পাওয়ার জন্য, গাছে উচ্চ ফলন পাওয়ার জন্য আমার যদি মিনিমাম 1000 টাকা বেশি হয় সরিষা চাষের ক্ষেত্রে, আর যদি অন্য অন্য বছরের তুলনায় দেখাচ্ছে আমার 2-4 হাজার বা 5,000 টাকা বেশি হলো, তাহলে কিন্তু সেটা আমার কিন্তু প্রচুর লাভ। তাই টাকা কিন্তু বন্ধু কেউ কিন্তু তোমাকে ভাগ দেবে না বা কেউ কিন্তু দেবে না। তাই তোমার আগে দেখতে হবে তোমার ফলনটা, গাছে ফলন আনতে হবে। তাহলে কারোর কথায় কান না দিয়ে তুমি কিন্তু সুন্দরভাবে এগিয়ে যাও। তাহলে কিন্তু ইউরিয়া ফসফেট পটাশ তুমি কিন্তু প্রয়োগ করবে। হ্যাঁ বন্ধু, অবশ্যই প্রয়োগ করবে। এবং যারা কিন্তু ইউরিয়া ফসফেট পটাশ দিতে পারেন না বা টিএসপি বাংলাদেশের ক্ষেত্রে দিতে পারেন না, তাদের আমি রিকমেন্ড করব বাংলাদেশের বন্ধুরা ডিএপি এবং এমওপি ব্যবহার করবে বাংলাদেশের বন্ধুরা। এবং আমার যারা ইন্ডিয়ার বন্ধু রয়েছেন তারা সরিষা চাষের ক্ষেত্রে উচ্চ ফলন পাওয়ার জন্য যদি দানাদার সার ব্যবহার করতে হয় তাহলে বাজার থেকে ক্রয় করবে গোমরের 14-35-14। হ্যাঁ বন্ধু, এর ভিতরে 14% নাইট্রোজেন, 35% অতিরিক্ত ফসফেট আছে, কিন্তু সালফার নেই, এবং 14% কিন্তু পটাশ রয়েছে। হ্যাঁ বন্ধু, এবং সেই সঙ্গে সঙ্গে আপনি অবশ্যই ইউরিয়া নেবেন। ইউরিয়ার পরিমাণ পার বিঘাতে আমি আর চাষিদের রিকমেন্ড করবো, যদি আপনি দানাদার সার ব্যবহার করেন পার বিঘাতে মিনিমাম 10 থেকে 12 কেজি ব্যবহার করবেন, এবং অবশ্যই 14-35-14-র পরিমাণ মিনিমাম পার বিঘাতে আপনাকে অবশ্যই মিনিমাম কিন্তু 25 থেকে 30 কেজি ব্যবহার করতে হবে। মিনিমাম 20 থেকে 25 কেজি ব্যবহার করলেই হবে, ঠিক আছে? 25 কেজি মতো আপনি ব্যবহার করবেন বা 20 কেজি, সো লোয়েস্ট কিন্তু 20 কেজি পার বিঘাতে প্রয়োগ করবেন। এবং প্রয়োগ করার মিনিমাম 2 থেকে 3 দিন বাদে আপনার গাছে সালফার স্প্রে করে দেবেন। যেহেতু সালফার নেই, যেহেতু কিন্তু সালফার আপনি ছড়াচ্ছেন না, তাই সালফার কিন্তু আপনি আলাদা করে ক্রয় করে নিয়ে আসবেন। 110 টাকা নিচ্ছে 100 ml, ওটা নিয়ে আপনি কিন্তু প্রত্যেক 10 লিটার মিনিমাম 25 ml জলে গুলে একেবারে গাছে স্প্রে করে দেবেন, ঠিক আছে? এই যে স্প্রে করলেন, এবার যারা single super phosphate urea potash দিলেন বা ইউরিয়া টিএসপি এবং এমওপি দিলেন বা পটাশ দিলেন, তারা কি করবেন? তাদের কিন্তু সালফার গাছে স্প্রে করার দরকার নেই। এমন একটা অনুখাদ্য রয়েছে, এটা আপনি গাছে স্প্রে করবেন। এর ভিতরে সালফার, জিঙ্ক, বোরন, কপার সব রয়েছে, যা গাছের অতিরিক্ত উচ্চ ফলন দেবে, গাছের গতি বাড়াবে এবং অতিরিক্ত ডালপালা ছাড়বে। সেটা বন্ধু বায়োটেক্স। হ্যাঁ বন্ধু, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার, সালফার সবই রয়েছে বায়োটেক্সের ভিতরে। আপনাকে আলাদা করে ক্রয় করার দরকার নেই। সার দেওয়ার মিনিমাম 3 থেকে 4 দিন বাদে আপনি গাছে ভালোভাবে স্প্রে করে দেবেন। প্রত্যেক 10 লিটার মিনিমাম 25 ml জলে গুলে একেবারে সারা জমি স্প্রে করে দেবেন। এতে দেখবেন বন্ধু আপনি অন্যান্য বছরের তুলনায় প্রচুর পরিমাণে ফলন পাচ্ছেন। আর যারা কিন্তু দানাদার সার 14-35 এবং ইউরিয়া ব্যবহার করছেন বা আপনি সুফলা এবং ইউরিয়া ব্যবহার করছেন, তারা কিন্তু সালফার স্প্রে করলেন, সালফার স্প্রে করার দুদিন বাদে বায়োটেক্স গাছে স্প্রে করবেন। এতে বেশি পরিমাণে আপনি ফলন পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি বেশি পরিমাণে ফলন ঘরে তুলবেনই তুলবেন বন্ধু। তাই সরিষা চাষের ক্ষেত্রে বর্তমানে আপনি উচ্চ ফলন হিসেবে কোন কোন চাপান সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর রেগুলার আমি ভিডিও দিতে পারছি না বন্ধু, প্রচুর পরিমাণে নিজের কিন্তু একটু পড়াশোনার চাপ রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে নানা রকম কাজের চাপের জন্য ভিডিও দিতে পারছে না নিয়মিত। আমি আবার চেষ্টা করব আগামী খুব তাড়াতাড়ি, আগামী এই সপ্তাহের ভিতরে খুব তাড়াতাড়ি চেষ্টা করব। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।